সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করি ভালো আছেন আমরা রয়েছি দ্বীপ জনপদ কাবুরায় যার একপাশে পাশে নদ আরেক পাশে খোলপেটুয়া নদী এর দক্ষিণে রয়েছে সুন্দরবন সেখানে প্রচুর পরিমাণে কাঁকড়া পাওয়া যায় এবং এই অঞ্চলে সেই সুন্দরবনের কাঁকড়াকে ঘিরে করে উঠেছে কাঁকড়ার খামার বিশেষ করে সফট সেল ক্র্যাব বা নরম খোলসের কাঁকড়ার শিল্প করে উঠেছে এই অঞ্চলে অনেক বড় বড় কাঁকড়ার খামার রয়েছে তেমনি রয়েছে মাঝারি কিংবা ছোট খামার মানুষ ব্যক্তি পর্যায়েও গড়ে তুলেছে সফট সেলের খামার আমরা আজকে সেরকম একটি খামার দেখতে যাব চেক দাও হয়ে গেছে আমরা বসে চেক দেই আমরা একটা চেক দেই হ্যাঁ আসি আসি হুম দেই ওই দেখেন কাকরা

ও যে দুটো ডাবল হয়ে যাবে মানে খলুসটা একটা খলসালাদ হয়ে যাবে হ্যাঁ আমরা খলুস সালা পাবো না একটু দুলা ভাই খলুস নি ওই সব হ্যাঁ ওই সুন্দরবনের দেখি এখানে হ্যাঁ এটা কি হ্যাঁ হ্যাঁ পাবো না আমি অসুবিধা নেই

সাইজের ব্যাপার না এটা না না স্যার সাইজ আছে সাইজ অনুযায়ী হচ্ছে এর গ্রেড হবে গ্রেড অনুযায়ী দাম হবে কতগুলো বক্স আছে এখানে এমনিতেই কাঁকড়া মহামূল্যবান একটি সম্পদ অনেক দামে বিক্রি হয় সুন্দরবনে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং নরম খোলসের কাঁকড়ার দাম আরো বেশি ছত্রিশটা ছত্রিশটা

ওই তো চব্বিশ ঘন্টায় রাত্রে চারবার হ্যাঁ নয়টায় বারোটা তিনটা আবার ছয়টা গুন মারাগুন নেই প্রতিদিন শীতকালে একটু কষ্ট কম কারণ শীতকালে খোল দেয় না অনেক দেরিতে দেখা হোক রাত্রে তখন দুইবার রাত্রে দুইবার এই প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া আছে কাঁকড়া এই যে সফটসেলের রেট কীরকম

খুব এখন এই যে এটা সুন্দর লাভজনক আগে তো এটা ছিলই না এখানে ঠিক আছে সাতশো থেকে ইয়ে কেজি এবং অনেক বেশি না ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আর কাঁকড়া একটু খাইতে দিতে হয় একটু মানে চেক করতে হয় হ্যাঁ কিন্তু ঘটনা হয়েছে যে এটা এত কাঁকড়া আসবে কোথেকে সুন্দরবন থেকে আর সুন্দরবনের কাঁকড়া তো শেষ হয়ে যাবে না শেষ হয়ে যাবে সময় আগে জেলেরা ছোট কাঁকড়া যেগুলো সেগুলো ওইভাবে আসলে নিতই না ব্রেডের কাঁকড়া বড় শুধু সেগুলো নিত আর এখন হচ্ছে সব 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 ছেলে বিক্রিগুলোর ছোটগুলোর দাম বেশি আরো না চলো হ্যাঁ চলেন চলেন যাইম ভাই চলেন আমরা ফিরতি পথ ধরেছি এবং যেতে যেতে দেখছিলাম দুপাশের যে চিংড়ি ঘেট রয়েছে তার অনেকগুলোতেই এরকম সফট সেলের কারখানা বা খামার গড়ে তোলা হয়েছে হাতে কি কাকড়া কাকড়া কি করো এটা কই যাবে কাকড়া আসলো কোথেকে আর পাঠাচ্ছ কোথায় ওই দুটো তো মাদী কাঁকড়া তাই না জি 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 সুন্দরবনের কাঁকড়া সুন্দরবনের কাঁকড়া কই নিচ্ছ বাবা এটা বিক্রি করবে বিক্রি হয়ে যাবে দুইটা কয় টাকায় বিক্রি হবে দুইটা মিলেন একটা করে দুইটা এই দাম কমে গেল না একটু দামা দামি করবা না আমার তিরিশ তিরিশ ষাট টাকা দিতে হবে ঠিক আছে ঠিক আছে যা বাবা ভাই থাকেন তাহলে ঠিক আছে আবার আসবেন চারপাশের খোঁজ খবর রাখেন ইনশাল্লাহ রাখবো আসবো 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 আসবো

তাই না আমি জলদস্য নিয়ন্ত্রণ করবো বুঝছো মুন সবাই জানি ভাই যাক যেটা হচ্ছে যে আমি এদিক আসলে তাদের মনে একটু সাহস আসে আর কিছু না হোক আর কি

ঠিক আছে এটা একটু সুন্দর করে বানায় খেতে হবে ঠিক আছে চলো চলো আমাদের বেলায়েত ভাইরে একটু খাটাতে হবে হ্যাঁ হবে মেলা ফাঁকিबाजी করছে খালি দাওয়াতের রূপে ছিল মানুষের সঙ্গে মনে হয় যেন আত্মার সম্পর্ক হয়ে গেছে তো ভালোবাসেন তারা আমাকে যার প্রতিদান দেয় এর প্রতিউত্তর দেয় ক্ষমতা আমার নেই জয় হোক আমরা খোলপেটুয়ার একটি ঘাটে এসে পৌঁছেছি ট্রলারে উঠবো কাঁকড়া যাচ্ছে না এগুলো সব সপ্টাইলে চলে যাবে সফটাইলে এগুলো পিচ এটা কি গ্রেড গ্রেট গ্রেড নিষিদ্ধ সময়ে কাঁকড়া দেখে বিভ্রান্ত হবেন না কারণ আমরা এই সফরটি করেছিলাম মে মাসের শেষের দিকে তখন সুন্দরবন খোলা ছিল বন্ধু ও ও বন্ধু কাকড়া খাবা না সার্বা কাকড়া খাবা একটা কি করে রান্ধে খাবা আরো নেবে এখানে কি হচ্ছে ভাই না সব সুন্দর দেখলে বুঝে এটা কি শুধু সাইজ হ্যাঁ অবশ্য না হাতে নিয়ে তো একটা আন্দাজ পাচ্ছেন করে করে অভ্যাস হয়ে গেছে আর গ্লাভস হাতে না থাকলে তো এটা কামড় টামড় দিবে বন্ধু বন্ধু ওয়েট করতেছে পরেরটার জন্য বন্ধু কি গ্রেট সারাটা না এগুলো একটু বড় মনে হচ্ছে এই সাইডে নাকি

এখানে কাঁকড়া যে অনেক বেশি পরিমাণে ধরা হয় এবং কাঁকড়া যে অনেক বেশি দামি সম্পদ সেই সম্পর্কে ধারণা ছিল না পরে বুঝেছি এদিকের মানুষ কাঁকড়া ধরা এবং কাঁকড়ার হাতের এমন মাপ হয়েছে হ্যাঁ যে ওজন দেয়া লাগে না হাতে নিয়ে বুঝতে পারে কোনটা কনক্রিট একটা দুইটা একটু ইয়েতে দেন তো মেশিনে দেন তো একটা দুইটা হ্যাঁ

গাবুরায় আর আসতে হবে আমরা বিদায় নিচ্ছি গাবুরা থেকে এই আমাদেরকে রেখে চলে যাচ্ছে ওরা হ্যাঁ দেখা হবে সাবধানে থাকো তোমরা হ্যাঁ আর হচ্ছে যে এখন যে সুন্দরবন বন্ধ লোকজন যাতে জঙ্গলে না যায় তোমরাও একটু খেয়াল রেখো ওকে আচ্ছা দোহ আজকের মতো বিদায় নিচ্ছি কালো বড় দেখা হবে ভালো থাকবেন সবাই হেৰি <laughs> কথাই